فلا مضل له ومن يضلل الله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف والروح فيها بإذن فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. وقال الله تعالى في الكلام المجيد والفرقان الحميد. وكم من قرية أهلكناها فجاءها بأسنا بياتا أو هم قائلون. শ্রদ্ধেয় আজকের জন্য যে মহান রব্বুল আলামিনের প্রশংসা মাত্রই আমরা বলি আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা পাওয়ার শান্তির বার্তাবাহক মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহ আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আমার কথা হয়তো আজকে আপনাদের অসুবিধা হতে পারে, মানে আমার গলা বসে গেছে, স্পষ্ট কথা বলতে কষ্ট হয়ে যাচ্ছে ঠান্ডা লেগে। তবুও খুব গুরুত্বপূর্ণ জুম্মা, যার কারণে আমি কাউকে আপাতত জুম্মার দায়িত্ব কাউকে দিতে রাজি হতে চাই না, কেননা জুম্মার গুরুত্বপূর্ণ আলোচনা, যে বিষয়ে আলোচনা হয়তো করবো আমি, সে হয়তো অন্য বিষয়ে আলোচনা করবে। তো আজকে কষ্ট করে একটু শুনবেন কথাটা, মানে কথা বলতে আমার কষ্ট হচ্ছে, গলাটা বসে গেছে আর কি। তা আজকে এমন একটা জুম্মা, এই জুম্মাটা এমন পজিশনের জুম্মা, এই জুম্মাটায় তিনটি বিষয় আলোচনা করতে হবে, তা না হলে হবে না। এমন পজিশনে জুম্মাটা এসেছে যে তিনটি বিষয়ে আলোচনা করতে হবে। তার কারণ আজকে উনিশে তারাবি হবে, তার কারণ কালকে কুড়ি, তার মানে লাইলাতুল কদর, এতেকাফ এবং যাকাত। লাইলাতুল কদর কিন্তু আর পাবো না, লাস্ট যে জুম্মা আছে সে লাস্ট জুম্মা শুধুমাত্র ফেতরা আর ঈদের ব্যাপারে আলোচনাটা করতে হবে। ফলে লাস্ট জুমায় আর যেতে পারছি না, কেননা আজকেই আলোচনা করতে হবে। জাকাতের ব্যাপারটাও আলোচনা করার বিষয় এবং এতেকাফটাও চলে এসেছে, আবার তার সাথে সাথে লাইলাতুল কদরও চলে এসেছে, আর দুটো একটা দিন বাদ। তাহলে এই তিনটি বিষয় নিয়েই আলোচনা করতে গেলে দীর্ঘ সময়ের কিন্তু প্রয়োজন। তো ফলে আমি শুধু শর্ট করে সংক্ষিপ্তভাবে বিষয়গুলো আলোচনা করে ছেড়ে দেব। প্রথমে আমরা আলোচনা করি যাকাত। পাঁচটি রুকুনের মধ্যে যাকাত একটা রুকুন। কালামুল্লাহর মধ্যে যেখানেই নামাজের কথা বলা হয়েছে সেখানেই যাকাতের কথাও পাশাপাশি বলা হয়েছে। এই যাকাতের বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। জাকাতের অঙ্কটা কিন্তু সবাই বুঝতে পারে না। জাকাতের অঙ্ক বোঝাতে গেলে একটা বোর্ডের প্রয়োজন, একটা বোর্ড রাখতে হবে, বোর্ডে বোঝাতে হবে এবং দীর্ঘ সময়ের প্রয়োজন। আমরা জানি আড়াই টাকা শতকরা দিতে হয়, এক লাখ টাকা থাকলে পঁচিশশো টাকা দিতে হয়, এটা তো সাধারণ কথা, আমরা সবাই জানি। কিন্তু এর ভিতরে আরও কিছু জিনিস লুকিয়ে আছে, সে এর তাৎপর্য গুরুত্ব কিন্তু আমরা জানি না। হয়তো কিছু মানুষ জানি যারা পত্রিকা বইপত্র ঘাটাঘাটি করে। যাকাত হচ্ছে আপনার, যাকাতের আবিধানিক অর্থ হচ্ছে নিজেকে, নিজের মালকে পবিত্র অর্জন করা, পবিত্রতা করা। যাকাতের হকদার কিন্তু যে যাকাত দিবে, উঠাবে, সে ষাট নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে যে আটটা খাতে ব্যয় করতে হয়। কিন্তু কিছু মানুষ যাকাত তোলার পরে আইডিয়া করে যাকাত তোলে, অঙ্ক হিসাব করে তুলতে হবে, পাই পাই ভাবে হিসাব করতে হবে যাকাতের জিনিসটা। আমি আইডিয়া করে যাকাত তুলে দিয়ে দিলাম, এই যাকাত হবে না, এরকম যাকাত ওটা সাধারণ দানে আপনার গণ্য হবে। ফেতরা যেমন ঈদের পরে দিলে সেটা ফেতরা হয় না, সাধারণ দানে গণ্য হয়, ঠিক তেমনি আইডিয়া করে আপনি দিয়ে দিলেন হাত তোলা যেভাবে, ও হবে না, ওটা দান হবে, নেকি হবে, কিন্তু যাকাত অ্যাকচুয়ালি হবে না। জাকাতের ব্যাপারটা দীর্ঘ সময়ের প্রয়োজন। ফলে আমি শুধুমাত্র মেন বিষয়টা আপনাদের বোঝাতে চাইছি। যাকাত আল্লাহ নবীর যুগে যেটা ছিল সোনা, গোল্ড, আর সিলভার, চাঁদি, এই চাঁদি আর সোনা এই দুটো ব্যাপারটা বুঝতে হবে। আল্লাহ নবীর যুগে সাড়ে সাত ভরি বা সাড়ে সাত তোলা, তোলা ভরি একই হিসাব, সাড়ে সাত ভরি সমান পঁচাশি গ্রাম, গ্রাম যদি আনেন পঁচাশি গ্রাম, আর সাড়ে বাউন্ন চাঁদি গ্রামে গেলে পাঁচশো পঁচানব্বই গ্রাম হবে। তো আল্লাহ নবীর যুগে সাড়ে বাউন্ন ভরি চাঁদির যে মূল্য ছিল, সাড়ে সাত ভরি সোনার একই দাম ছিল। সাড়ে সাত ভরি সোনার যা দাম ছিল, সাড়ে বাউন্ন ভরির দাম একই ছিল, সমান সমান ছিল। তাহলে আপনি এখন কোনটা ধরবেন? এবার চাঁদি মানুষ ব্যবহার করছে বেশি সোনা, তাই সোনার দাম বাড়তে বাড়তে আকাশ ছোঁয়া দাম। চাঁদি মানুষ ব্যবহার করে কম, তাই চাঁদির দামটা একবারে নিম্ন স্তরে রয়েছে। সোনার মতো চাঁদি যদি ব্যবহার করতো মানুষ, চাঁদের দামটাও ঠিক সোনার পাশাপাশি থাকতো। তো যাই হোক, সোনাটা ধরবো নিসাব না চাঁদিটা ধরবো? আল্লাহ নবীর যুগের দাম কিন্তু সমান সমান ছিল। এই নিয়ে কিছু মতভেদ রয়েছে ওলামাদের মধ্যে। কেউ বলেছে যে যাকাত তো ধনীরাই দিবে, তাহলে ধনীরাই যদি যাকাত দেয়, এর ফলে যদি ওই চাঁদির দামটা ধরা হয়, তাহলে ম্যাক্সিমাম লোকে কিন্তু যাকাত তুলতে হবে। ম্যাক্সিমাম লোকের ভিতর যাকাত মানে সাড়ে বাহান্ন ভরি চাঁদির দাম মোটামুটি এখন বাহান্ন তেপান্ন হাজার টাকা ধরেন আনুমানিক, সে দু পাঁচশো টাকা।
যানবাহন বা একটা রিক্সা চালকের কাছে পঞ্চাশ ষাট হাজার টাকা আছে, গরিব মানুষের কাছে এখন দু পঞ্চাশ হাজার টাকা কোনো ব্যাপার না। তাহলে তাদের কাছেও হিসাব মতো কি করতে হবে, যাকাত তুলতে হবে। তাহলে ওলামাদের মধ্যে এটা দ্বিমত করেছে, তাহলে এমন একটা দিন আসবে যে জাকাতের এই চাঁদির দাম যখন আরও কমে যাবে, তখন একটা নিম্নমানের লোক, খেটে খাওয়া অসহায় লোক, তার কাছে যাকাত তুলতে হবে। কিন্তু আমরা জানি যে ধনীরাই যাকাত দিবে, ফলে এটা জিনিসটা তাদের মধ্যে একটা দ্বিমত রয়েছে। তবে অধিকাংশ ওলামাদের একটা মত প্রকাশ করেছে যে যদি যাকাত দেওয়ার ফলে একটা সমাজে একটা মহল্লায় গরিবের যে একটা হক, সেই হকটা পৌঁছিয়ে দিতে গেলে যদি রূপোর চাঁদির যে যাকাত সেই হিসাবে যদি চাঁদির হিসাবে ধরা হয়, তাহলে ম্যাক্সিমাম লোক যাকাত পাবে এবং সুবিধা পাবে। প্রত্যেকটা মানুষের কাছে ব্যাপক হারে যাকাত উঠবে আর প্রত্যেকটা মানুষের সুবিধা হবে, গরিব মানুষরা একটু স্বস্তি পাবে। এবং যে চা চাঁদি হিসাব করে যখন সে যাকাত তুলবে সেও নেকি পাবে, তারও ভালো হবে, এবং যে যাকাত দিবে যাকে তারও লাভ হবে। এখানে যদি পাঁচশোটা লোক থাকে এই মহল্লায়, পাঁচশোটা লোককেই যাকাত দেওয়া সম্ভব হবে, যেহেতু যাকাত বেশি পরিমাণে উঠবে চাঁদির হিসাব ধরলে। আর সোনার হিসাব ধরলে তো ম্যাক্সিমাম বাড়িতে সাত সাড়ে সাত ভরি সোনা নাই, ফলে সেই হিসাবে কম যাকাত উঠবে। তো আপনারা যেটাকে মনে করবেন আর কি। তাহলে সাড়ে সাত ভরি যদি সোনা ধরেন, তাহলে সেই হিসাবে আপনার জাকাত তাও তুলতে পারেন। এটা একটা ভালোর দিক, খারাপ নয়। এবার যদি আপনি মনে করেন যে আমার কাছে দু ভরি চাঁদি আছে বা দশ ভরি চাঁদি আছে, ওসব হিসাব, বা সাড়ে বাউন্ন ভরি পার হয়ে গেছে, এক কেজি আমার কাছে চাঁদি আছে, টাকা তিনটিরই নিসাব যদি পূর্ণ হয়ে যায়, তিনটেরই আপনাকে যাকাত তুলতে হবে। সাড়ে বাউন্ন ভরিও চাঁদি আছে, সাড়ে সাত ভরিও সোনা আছে, এবং আপনার কাছে ধরুন তিন বা চার লাখ টাকাও আছে, তাহলে টাকার হিসাব অনুযায়ী সোনার হিসাব এবং চাঁদির হিসাব তিনটিরই স্তর বাই স্তর আপনার জাকাত তুলে যার যে খাতে দিতে হয় সেভাবে দিতে হবে আপনাকে। ছাগল গরুরও জাকাত আছে, আমাদের দেশে তো ওইভাবে ছাগল পোষে না। আপনার উনচল্লিশটা যখন ই হবে, ছাগল হবে, তখন একটা যাকাত লাগবে। গরুরও যাকাত এইভাবে আছে, উটেরও আছে। তো আমাদের দিকে আছে, আপনি ব্যবসা করেন কাপড়ের হোক বা ফার্নিচারের হোক বা আপনি মুদির দোকানেই হোক, আপনি পুরো, কিন্তু একটা শর্ত, আপনাকে যেন একটা এক বছরের নিসাব পূরণ করতে হবে। সারা বছর সংসার চালিয়ে আপনার কাছে যে টাকাটা আছে, যে মালগুলো আছে, সমস্ত মালের পাই পাই করে হিসাব করতে হবে। চেষ্টা করবেন সমস্ত, আপাতত মুদির দোকানে হিসাব করা মুশকিল, তবে আপ্রাণ চেষ্টা করবেন, আল্লাহ নিয়তের মালিক আল্লাহ, আপ্রাণ চেষ্টা করবেন হিসাবটা করার সঠিকভাবে। আপনার কাছে গচ্ছিত কত টাকা আছে আপনার ডয়ারে, ধরুন দু লাখ টাকা আছে, আপনি লিখলেন দু লাখ টাকা আমার ডয়ারে আছে, লাখ টাকা আপনি লিখলেন। আপনার কার কাছে পাওনা আছে পাবেন, এমন লোকের কাছে পাবেন যে টাকাটা মেরে দিবে না, দিবে, দেওয়ার নিশ্চিত ভরসা আছে, সেটাও লিখলেন। সমস্ত টাকা লেখার পর এমন করে যেটা হলো তার আপনি জাকাত তুললেন। এই জাকাতের বিস্তারিত আলোচনা আছে আরও, তবে জাকাতের কথা আরও কিছু বলে যে জাকাতটা কিছু লোক দেখছি কাপড় কাপড় দিচ্ছে। হাদিস কোরআনে এরকম কোথাও প্রমাণ নাই যে জাকাতে টাকা দিয়ে কাপড় কিনে কাপড় দিতে হবে, এরকম করবেন না। জাকাতের টাকা একমাত্র টাকাই দিতে হবে, কাপড় কেন দিবেন? এখনও অসহায় গরিব গরিবরা কিন্তু কাপড় পাঁচখান সাতখান কাপড় কিন্তু পেয়েই যাচ্ছে। এবার আপনিও যদি টাকা না দিয়ে কাপড়ই দেন, অত কাপড় সে কী করবে? ফলে আপনাকে টাকাই দিতে হবে। যেমন ফসলের ফসলের ওষুধ দিতে হয়, সেখানে টাকা চলবে না, বরং ওষুধই দিতে হবে। তাহলে যাকাত যেটা উঠবে আপনার টাকা টাকাই দিতে হয়, কাপড় কেনার প্রয়োজন নাই। কাপড় যদি দিতে হয় আপনার মূল টাকা থেকে দেন, আপনার মূল টাকা দেখবেন যে আপনার জাকাতের টাকা দিয়ে কাপড় কিনছে, সেই কাপড় দুবার কাচার পরে সেই কাপড় ফেলে দিতে হয়, একদম কমা কোয়ালিটির কাপড়। তাহলে আপনার কি হচ্ছে? এগুলা এগুলা তামাশা চলছে। আপনি টাকা দিয়ে দিবেন, সে তার ভালো মন্দ সে বুঝবে। তবে হ্যাঁ, এমন একটা অসহায় মানুষ যে লোক যে অসহায় তার টাকা দিলে অন্য জায়গায় খরচ করবে, সঠিক জায়গায় খরচ করতে জানে না সে, কিন্তু তার বাড়িতে একটা একটা সেলাই মেশিনের দরকার আছে, হ্যাঁ, তাকে নিয়ে গিয়ে আপনি একটা জাকাত থেকে সেলাই মেশিন কিনে দেন। এগুলা হতে পারে, এটা কিন্তু আমার ব্যক্তিগত মত বললাম, এটা কিন্তু হাদিস কোরআনের কথা আমি বললাম না, এটা বলে দিলাম। তবে এটা ওলামাদেরও এটা মত আছে যে এরকম করলে করতে পারা যায়, কিন্তু হাদিস কোরআনের সঠিক মত হচ্ছে টাকাই দিতে হবে, কাপড় চোপড় দেওয়া চলবে না। কাপড় চোপড় দিতে হলে আপনাকে মূল টাকা থেকে দিতে হবে।
এদিকে খেয়াল রাখবেন। আর যাকাত আপনি খাবেন কেন? যাকাত যদি কেউ নেওয়ার না থাকে তাহলে ফেলে দিতে হবে। যাকাত কত বিষাক্ত আপনি জানেন? একটা কথা বলি যে একটা বিষাক্ত সাপ যদি আপনাকে কামড়ায় তো শুধুমাত্র আপনিই মারা যাবেন, কিন্তু যাকাত আপনি যখন নিজে খাবেন তো আপনার গোটা ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে, মারা যাবে, সবাই ধ্বংস হবে। ফলে যাকাত অত্যন্ত কঠোর ও মারাত্মক খারাপ জিনিস। যাকাত বলা হয়েছে কেউ নেওয়া না থাকলে ফেলে দিতে বলা হয়েছে। ফলে যাকাত খাওয়া চলবে না এবং যাকাত যথাসাধ্য আপনি পাই টু পাইভাবে হিসাব করে যাকাত দিতে হবে। এবার কিছু মানুষ যাকাত তুলে ওই কোথায় আপনার নদিয়ায়, কোথায় ধুলিয়ান একটা মিশনে সব টাকাটা দিয়ে দিল ওখানে নাম নেওয়ার জন্য, একটা প্রতিষ্ঠানে সব টাকাটা দিয়ে চলে এলো। চলবে না এটা। আটটা খাতে ব্যয় করতে হবে, ফকির, মিসকিন, মুসাফির, তারপরে আপনার মাদ্রাসা বা যে আল্লাহ রাস্তায় থাকে এরকম আত্মীয় স্বজনের মধ্যেও যারা অসহায়, গরিব, দুরস্ত, এইভাবে একা করে আপনাকে জাকাতের টাকা বিলি বন্টন করতে হবে। ফকির মিসকিন কিন্তু আলাদা ভাই, ফকির আলাদা, মিসকিন আলাদা। ফকির কাকে বলে জানেন? যাদের অর্ধ একটা বছরের মধ্যে অর্ধ বছরের খাবার থাকে না, মনে করেন বারো মাসে এক বছর, ছ মাসের খাবার থাকে না, তাদের ফকির বলে। মিসকিন হচ্ছে যাদের অর্ধ বছরের খাবার থাকে কিন্তু তারা মুখে লজ্জা করে বলতে পারে না, আর পাড়ার মানুষ জানে অভাব কিন্তু বুঝতে পারে না, লজ্জা করে সে। এ হচ্ছে মিসকিন, এদের এরাও প্রাপ্য, এদের দিতে হবে। তাহলে এইভাবে এক জায়গায় আপনার পঞ্চাশ হাজার টাকা উঠেছে, আপনি তিরিশ হাজার টাকা এক জায়গায় দিয়ে চলে এলেন, এটা করবেন না। ঠিকভাবে আপনাকে হিসাব করে জাকাতের টাকা বিলি বন্টন করবেন। এইদিকে খুব হিসাব করে খেয়াল রাখবেন। এই ব্যাপারে আরও বিস্তারিত আলোচনা ছিল কিন্তু আমি যেতে পারলাম না, এবার অন্যদিকে আমি আসছি। এবার আসেন, আমাদের সামনে আসছে এতেকাফ। এতেকাফের ব্যাপারে দু চারটে কথা বলি, যেহেতু আমাদের এতেকাফ এখানে কেউ নেয় না। এতেকাফ এর অর্থ হচ্ছে নিজেকে আল্লাহর দরবারে বন্দি রাখা। তো এতেকাফের অনেক ফজিলত আছে। কেউ যদি এতেকাফ এতেকাফ রাখেন তাহলে বলা হয়েছে যে তার জীবনের সমস্ত গুনাহ খাতে মাফ করে দেওয়া হবে এবং তার জাহান্নাম থেকে এতটা দূরে তাকে সরিয়ে দেওয়া হবে যেমন আসমান জমিন পার্থক্য, আসমান ও জমিন যেমন পার্থক্য, এতটা দূরে তাকে জাহান্নাম থেকে সরিয়ে দেওয়া হবে। কোথায়? এই এতেকাফ রাখলে জাহান্নাম থেকে এতটা দূরে তাকে সরিয়ে দেওয়া হবে। আল্লাহ রাসূল একবার মাহে রমজান মাসে প্রথম দশ দিন সিয়াম থাকলেন, এই এতেকাফ থাকলেন।
দ্বিতীয় দশকে মানে এগারো থেকে আবার কুড়ি তারিখ পর্যন্ত এতেকাফ থাকলেন। তারপরে তিনি কিছু বুঝতে পারলেন না। কুড়ি তারিখের পর থেকে যখন আবার এতেকাফ থাকলেন তো মুখ বের বের করলেন, তখন আল্লাহ রাসূলকে জানিয়ে দেওয়া হলো যে এতেকাফ আসলে কুড়ি তারিখের পর থেকে, কুড়ি তারিখের পর থেকে বেজোড় রাত্রিগুলোয় খোঁজ করো। মানে আল্লাহ রাসূল এক মাস একবার মানে এতেকাফ ছিল, তখন আল্লাহ রাসূল জানতেন না যে কোন দশকে। তখন আল্লাহ রাসূলকে জানিয়ে দেওয়া হলো শেষ দশকে, অর্থাৎ বেজোড় রাত্রিগুলো খোঁজ করতে। তো আল্লাহ রাসূল সহ আল্লাহ রাসূলের স্ত্রী পর্যন্ত এই এতেকাফ থাকতেন। এতেকাফ থাকার ফলে প্রচুর ফজিলত আছে, অনেক নেকির ব্যাপার। তো যারা থাকবেন কুড়ি তারিখ গিয়ে দিন গিয়ে সূর্য ডোবার আগে আপনাকে প্রস্তুতি নিয়ে দশ দিনের বাড়ির মেজারমেন্ট করে দিয়ে কি খাবার টাবার লাগবে যা সমস্ত কিছু দেখিয়ে দিয়ে আপনাকে প্রস্তুতি নিয়ে আপনাকে মসজিদে ঢুকে থাকতে হবে। এতেকাফের জন্য মসজিদই হচ্ছে শর্ত, চাই ওক্তিয়া হোক চাই জুম্মা হোক। আর আমি কথা এতেকাফের কথা আর বাড়াচ্ছি না। এবার চলে যাই আমি লাইলাতুল কদর। দু তিন মিনিট টাইম আছে। লাইলাতুল কদর সম্পর্কে অনেক মারাত্মক মারাত্মক কথা লুকিয়ে আছে, যা বলার সময় নাই। আল্লাহ রসুলকে সাহাবাদেরকে নিয়ে একটা জায়গায় আলোচনা চলছে। এমন তো অবস্থায় এক সাধক, তিন সাধক এরা গল্প করছে যে এরা আশি বছর ধরে এত ইবাদত করেছে যে আল্লাহর এক বিন্দু নাফরমানি করেনি। আর তাছাড়া আমাদের আগে যে সমস্ত নবীদের উম্মতরা ছিল তারা তো অনেক বছর ইবাদত করেছে, কেউ চারশো বছর, কেউ পাঁচশো বছর, কেউ সাড়ে নয় শত বছর। তো সাড়ে নয় শত বছর যারা ইবাদত করেছে, পাঁচশত বছর বা সাড়ে চারশত বছর যারা আল্লাহর ইবাদত করেছে, আর আমাদের আয়ু ষাট থেকে সত্তর বছর, এই ষাট থেকে সত্তর বছর ইবাদত করে তাদের সমান আমরা হতে পারবো না, তাদের ধারে কাছে যেতে পারবো না, তারা এত ইবাদত করেছে। তাহলে এখানে মন খারাপ আল্লাহ নবীর উম্মতদের, সাহাবাদের মন খারাপ, তাহলে আমরা ইবাদত করে তাদের সমতুল্য হতে পারবো না। ইতিমধ্যে সূরা কদর নাযিল হয়ে গেল, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। বলা হয়েছে যে এই নিশ্চয় এই রাত্রে নাজিল করা হয়েছে, এই কদর রাত্রিতে। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা জানো কি লাইলাতুল কদর কি? বলা হয়েছে তোমরা জানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, বলা হয়েছে এটা হাজার মাসের চেয়ে উত্তম, হাজার মাসের চেয়ে উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাত্রিতে রুহ বলা হয়েছে জিবরিল আমিনকে। জিবরিল আমিন সহ মানে কত যে ফেরেশতা অবতীর্ণ হয় সমস্ত সিদ্ধান্ত নিয়ে। এবার এর ব্যাখ্যা করে কিছুটা বলা হয়েছে যে হাজার মাসের চেয়ে উত্তম, তার মানে কি কি উত্তম? তিরাশি বছর চার মাস একটা নেককার পরেশগার আল্লাহওয়ালা একটা লোক এবাদত করে, এবাদত করে যত নেকি সে পাবে, আপনি একটি রাত্রে এবাদত করার কারণে আল্লাহ আপনাকে ওই নেকিটা আপনার আমল নামায় লিখে দেবে। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত যখন নাজিল হয়ে গেল তখন সাহাবাদের মনটা স্বস্তি পেল, ভালো হলো, হাসি খুশি হলো, হাসি খুশি হলো। যখন বলা হলো যে হাজার মাসের চেয়ে উত্তম এই রাত্রি, যেটা তিরাশি বছর চার মাস এবাদতের চেয়ে উত্তম, তখন তাদের মনে একটু আনন্দ পেল। তাহলে আমাদের মনে আনন্দ নয় যে ষাট থেকে সত্তর বছর জীবনে যদি এই রাত্রিতে আল্লাহকে একটু সন্তুষ্ট করাতে পারি, আল্লাহকে রাজি খুশি করাতে পারি, তাহলে এই আমি তিরাশি বছর চার মাস ইবাদত না করেই, অতদিন তো বাঁচবই না, না করে সেই আমল নামাটা আমি নিয়ে ফেললাম, এই গ্রহণ করতে পারে। তাই এটা একটা একটা ভালো একটা দিক, যার কারণে এটা আলোচনার একটা ব্যাপার ছিল। ফলে আপনারা সেইভাবে নিজে তৈরি থাকবেন। তো এই রাতে তানাজ্জালুল মালায়েকাতু আর রূহ, এই রাত্রিতে নাজিল হয়, অবতীর্ণ হয় কত ফেরেশতা জানেন? বলা হয়েছে সারা পৃথিবীতে যত বালিকণা আছে, তো বালিকণাকে গুনতে পারে? এই বালিকণার চাইতো কত গুণ যে ফেরেশতা নাজিল হয় এই পৃথিবীর বুকে, তা হিসাব মাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। বাড়ির আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ফেরেশতা কুল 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 করবে যে আমার বান্দা কি করছে, সালাম বিনয় করবে, আর সবসময় ফেরেশতা আপনার জন্য ক্ষমা চাইবে। আপনি ইবাদত করবেন আর ফেরেশতা আপনার জন্য মাগফিরাত করবে, ক্ষমা চাইবে। তাহলে এই যে অফারগুলা, ভালো সুযোগগুলা থাকবে। লাইলাতুনের বহু বচন লাইল বলা হয়েছে। যদি লাইল লাইলাতুনের বহু বচন লাইল যদি আসে তাহলে কোনো দিন ও রাত উভয় বোঝাবে। তাহলে তবে অধিকাংশ মত বোঝা যায় যে সূর্য ডোবা থেকে নিয়ে ফজর উদয় হওয়া পর্যন্ত এই শবে কদর রাত্রি থাকবে। এর আলামত, এর ব্যাখ্যা বিশ্লেষণ আরও অনেক আছে। তবে আমাদেরকে এই সুযোগ আমাদের হাতছাড়া করলে হবে না। লাইলাতুল কদর আপনি তবে বেশিরভাগ চেষ্টা করবেন বাড়িতে একা রাত্রি জাগরণ করা। কিভাবে জাগবেন? কোরআন তেলাওয়াত করবেন সারা রাত। আপনি যে তারাবি নামাজটা বাড়িতে দোরাকাত দোরাকাত করে আপনি নামাজ পড়বেন, দোয়া করবেন এবং আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। কান্নাকাটি করার একটা পরিবেশ তৈরি করতে হবে। আপনি কিন্তু ফ্যামিলির মধ্যে থাকলে কান্নাকাটি পরিবেশ আসবে না। আপনাকে সমস্ত দরজা জানালা লাগিয়ে দিতে হবে, একদম নিরিবিলি জায়গায় আপনাকে আসন গ্রহণ করতে হবে। আপনার পাশে যদি আপনার স্ত্রী থাকে, আপনার ছেলে থাকে, আপনার কান্নার পরিবেশ তৈরি হবে না, আপনার চোখ দিয়ে কান্না আসবে না। আপনি মসজিদে আসবেন, পাঁচটা লোক থাকবে, কান্নার পরিবেশ হবে না। আপনাকে একাই রাত্রি জাগরণ করতে হবে, সে মাঠে হোক, ঘাটে হোক বা যে কোনো একটা নিরালা জায়গায় আপনাকে আসন গ্রহণ করতে হবে। আপনি ভাবছেন যে না, দশটা বিশটা লোক না হলে রাত জাগতে পারে, আপনি ঘুমিয়ে যান না। আপনি এশার নামাজ পড়ে তারাবি পড়তে হবে না, এশার নামাজ পড়ে আপনি ঘুমিয়ে যান। ঘুমিয়ে গিয়ে মোটামুটি রাত দশটায় উঠুন, ওঠার পরে অজু করে এবার আপনি লেগে পড়ুন, পড়ে পড়ে ঘুমিয়ে যান, এরকম করবেন। এখন থেকে আপনি তারাবির নামাজ বাড়িতে দোরাকাত দোরাকাত করে পড়ে আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন না, সমস্যা নেই। এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে আমরা আজকে খুব সংক্ষিপ্তভাবে তিনটি বিষয় নিয়ে আলোচনা করলাম। এই তিনটি বিষয় কিন্তু এক এক একটা জমায় টাইম লাগে, মানে তিন জমার প্রয়োজন। সেখানে আমি যেহেতু পরবর্তী জমা আলোচনা করা যাবে না, পরবর্তী জমা অন্য বিষয় নিয়ে আলোচনা করা করতে হবে, ফলে তিনটি বিষয় খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করে শেষ করলাম। এগুলা খেয়াল করে আমাদেরকে কাজ করতে হবে। সঠিকভাবে যাকাত তুলবেন, সঠিকভাবে এতেকাফ করার ইচ্ছা থাকলে এতেকাফ করবেন এবং লাইলাতুল কদরটা অবশ্যই প্রত্যেকেই এই অফার গ্রহণ করার চেষ্টা করবেন। আল্লাহ কাছে দোয়া করে রব্বুল আলামিন এই যাকাত, এতেকাফ এবং লাইলাতুল কদর এগুলো মানার আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক এনায়েত করেন। যদি আপনি এই যাকাতটা আবার আপনার রিপিট করছি, যদি আপনি যাকাত না তোলেন এর ভয়াবহ শাস্তি হচ্ছে এটা সমান একটা দিন হবে, ততদিন আপনাকে ওই সাপে আপনাকে দংশন করবে। সে সাপ কী ধরনের সাপ হতে পারে আপনি চিন্তা করতে পারেন। যাকাত না তুললে আপনাকে সাপে দংশন করবে। সে সাপ এমন একটা বিষাক্ত সাপ, সেই সাপে যদি আজকে পৃথিবীর বুকে একটা সবল মারে, পৃথিবীর সবুজ ঘাসগুলো সব শুকে যাবে, কেউ আর বাঁচবে না। মারাত্মক মারাত্মক সাপ আপনার দংশন করবে। ফলে যাকাত থেকে আপনারা সব সময় সাবধান থাকুন এবং একদম নিখুঁতভাবে আপনি যাকাত হিসাব করে তুলুন। আল্লাহ আমাদেরকে যাকাত দেওয়ার তৌফিক এনায়েত করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা ওয়া আলা আলি ইব্রাহিম।